সম্মানিত সুধী দর্শক ও শ্রোতা মণ্ডলী, আপনাদেরকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। শুভ দিন। আজ ৯ নভেম্বর ২০২৫ খ্রিস্টাব্দ, রোজ রবিবার। আজ প্রভুর দিন। আর এই প্রভুর দিন উপলক্ষে আমাদের জন্য আজকের ঐশবাণী সাধু যোহন রচিত মঙ্গল সমাচার ২ অধ্যায় ১৩ থেকে ২২ পদ পাঠ করছি দীপক পিয়াস হালদার। আজকের পাঠের বিষয়বস্তু জেরুসালেম মন্দির থেকে ব্যাপারীদের বিতাড়ন। ইহুদিদের নিস্তার পর্বের সময় এগিয়ে এলে যিশু জেরুসালেমে গেলেন। একদিন মন্দিরের মধ্যে তিনি দেখতে পেলেন ব্যাপারীরা গরু, ভেড়া ও পায়রা বিক্রি করছে, আর পোদ্দারেরা টেবিল পেতে বসে আছে। দড়ি দিয়ে একগাছা চাবুক তৈরি করে তিনি তাদের সকলকে মন্দির থেকে বের করে দিলেন আর গরু ভেড়াগুলোকেও তাড়িয়ে দিলেন। পোদ্দারদের টাকা কড়ি ছড়িয়ে ফেলে তাদের টেবিল উল্টিয়ে দিলেন। পায়রাওয়ালাদের তিনি বললেন, এখান থেকে এসব নিয়ে যাও, আমার পিতার গৃহকে একটা বাজারে পরিণত করো না। তার শিষ্যদের তখন মনে পড়ে গেল শাস্ত্রের এই উক্তি, তোমার গৃহসেবার আগ্রহ আগুনেরই মতো গ্রাস করবে আমায়। ইহুদি ধর্মনেতারা তখন যিশুকে প্রশ্ন করে বসলেন, এই কাজ করবার অধিকার যে আপনার আছে তার প্রমাণ হিসেবে আপনি কি অলৌকিক নিদর্শন দেখাতে পারেন? যিশু উত্তর দিলেন, এই মন্দিরটি একবার ভেঙে ফেলুন, আমি ৩ দিনের মধ্যেই তা আবার গড়ে তুলব। তারা বলে উঠলেন, এই মন্দির নির্মাণ করতে ৪৬ বৎসর লেগেছিল, আর আপনি কিনা ৩ দিনের মধ্যেই তা আবার গড়ে তুলবেন? তিনি অবশ্য এখানে তার দেহ মন্দিরের কথাই বলেছিলেন। তাই পরে তিনি যখন মৃতদের মধ্য থেকে, তখন তার শিষ্যদের মনে পড়ে গিয়েছিল যে তিনি এই কথাই বলেছিলেন। তারা তখন শাস্ত্র বাণীতে এবং যিশু যা বলেছেন সেই কথায় বিশ্বাস করেছিলেন। খ্রিস্টের বাণী। খ্রিস্ট প্রভু, তোমার প্রশংসা হোক।